মোরগ ধরছি। ও ওই যে বড় যেটা আছে না ওইটা ধরছি।
মোরগ ধরছে? তাহলে মোরগ খাবো মামা।
খাম মামা।
আবার চলো জবাই দি।
এই মামা আমি জবাই দিই।
না না তোরা এত কষ্ট করে আইসিস, ব। হ্যাঁ ব।
আচ্ছা মামা।
বুঝলাম না
শালার তার মোরগ ধরতে গেছি আমি,
তুমি না বললে ধর তোরা খাইবে। মা
শালার বহন তারে কইলাম আমি যে ইশারা দিছি চোখ মারছি, তারপর নাই বড় মোরগটা তো শালার মোরগটা না ধরে আমারও জব করে দিতি। আমরা করছি কি, শোন মোরগটা ছেড়ে দে, আমি ওই যে উত্তর মোড়ের বাড়িটা আছে না, ওই বাড়ির হলে নিয়ে ছাড়বি, আয়া কবি হাঁপাইতে হাঁপাই যাবি, বাবা মোরগটা তো জবাই করার সময় আব্বা ছুটে গেছে গা, অনেক চেষ্টা করলাম, আরো দুই তিনজন লগাইলে চেষ্টা করলাম, ধরতে পারলাম না। ঠিক আছে, এরপর যদি উল্টা পাল্টা কর বন্দির পুত্তরে তোরে।
তোমার বাইকনা বাইকনি তো খুব শিয়ানা শিয়ানা, মোরগ খাওয়ার লাগে পাগল হয়ে গেছে গা একেবারে, আমাকে বাসা পর্যন্ত আয়া পড়ছে। কত বুদ্ধি দিয়া করে খেদাইলাম দেখছো?
মামা আপনারা যান নাই?
আব্বা কি তোমার? বললাম মোরগ তো জবাই করলে সবাই মিলে খাই।
এই বলদের বাচ্চা, দেখ আগে তোর আব্বা বেচ্চা আছে না মরে গেছে গা, দেখ দেখ। আল্লাহ,
মামা বাচ্চা আছে মামি, কিচ্ছু হয় নাই, একটু পানি নিয়ে আসেন।
সরো সরো, হাসপাতালে লয়ে যেতে হবে, সরো সরো, বাইরে বাইরে বাইরে, ভিড় করো।
আরে না কিচ্ছু না, একটু পানি দিলে হইব। ভাই তুই মোরগটা জব কর, আমি মামার আমি জেতা করতেছি।
এই
আচ্ছা ঠিক আছে, তুই যেটা কর আমি মোরগ জবাই করতে যাচ্ছি।
তুমি এত তিতাবে হ্যাঁ কে? হ্যাঁ এত বড় খাওয়ার লাগে পাগল হয়ে গেছে গা কি লিগা বুঝলাম না। যাও বেরাও, আমার স্বামী অসুস্থ হয়ে গেছে, বেরাও বেরাও। আল্লাহ গো, আমার জামাই কি হইলো গো?
হ্যাঁ দরজাটা লাগা।
মামা কইছে মোরগ দিয়ে আর গোস্ত দিয়ে ভাত খাইব, বুঝছস?
হ্যাঁ ভাই
মামা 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 আসসালামু আলাইকুম মামা।
মামা ভালো আছেন মামা?
মামা কেমন আছো?
ভালো। কি মনে করে?
ওই যে মামা কয়দিন আগে কইছিলে না তুমি তুমি বাচ্চা এলে ওই গোস্ত আর মোরগ খাওয়াইবা।
এই জন্য আইছি মামা।
ও
এই বেরাও।
গোস্ত দিয়া ভাত খাবি না?
হ্যাঁ হ্যাঁ মোরগ, মোরগের গোস্ত দিয়ে।
গোস্ত দিয়া ভাত খাবি? করে মোরগ রাখছিলাম, নিজেরা খামু, আয় পড়ছে মোরগ খাওয়ানোর লেগে।
মামা কিছু কইলা নাকি?
না ঠিক আছে। সুমন ট্রেনে খেলা। সুমন
জি আব্বা। ও তোরা কেমন আছিস?
ভালো আছিস?
ভালো আছিস ভাই?
আছি।
ওই যে বড় মোরগ দুইটা আছে না, বড়টি ধরে লিয়া যা, ধরে জব কর।
হুম আচ্ছা ঠিক আছে।
তাড়াতাড়ি আইস কিন্তু।
একটা গরু যাবো কি?
না গরু খাবো না তো, মোরগ খাবো, মোরগ।
আচ্ছা যা, তোরা ভিতরে যা, তাড়াতাড়ি ধরে আয়।
আজ ও ইয়ে মামা, ওই ভাইয়ের লগে আমিও যাই, আমি আমিও মোরগ ধরি।
আরে না, তোরা তোরা আইসস, আরাম কর, যা জলদি করে ধরে আয়।
আয় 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 তোরা আয়।
কি মাতাব্বর সাহেব ভালোই তো পারেন।
হ্যাঁ
এ মোরগ এ এদিকে আয়, তোর ধরে জবাই করবো, আয় আয় আয়। এ মোরগ আয় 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 আয়। শালার পুত্র, আমরা মোরগ ছোটবেলাতে পাইলা পুষে বড় করছি, আমরা খাবো? শালার পুত্র মোরগ খাইতে চলে এসেছে। এ মোরগ আয় আয়, তোর ধরে জবাই করবো।
এই এই
কি আব্বা
কি করস?
মোরগ ধরি
তোর মোরগ ধরতে গেছি, তোর তো এমনি গেছি, তোর যে আমি চশমা খুলা এরম এরম করলাম বুঝস নাই? আবার পিছে দাও তার দাম এমনি দেন না করলাম, মোরগ ধরতে আইসে তো শখ করে মোরগটি পাল্টাছে, নিজেরা খামো, মোরগ ধরতে আইসে। আমি তো এমনি এমনি কইছি বলদ। এই আমার মাথা থেকে বুদ্ধি লইতে পারস না তুমি?
লইছি তো আমি, আমি কি ধরছি না?
যা, কবি মোরগ ধরতে পারি নাই, যা
আচ্ছা ঠিক আছে
দেই চাপ একটু
মামা ধরছো মোরগ?
একটু লেগে জানোস, মোরগটা ধরে ফেলেছিলাম আমি, ফাল দিয়ে না পাশের বাড়িতে গেছে গা। ওই বাড়ির মানুষও বাড়িতে না জানো, স্যার আবার বেড়াতে গেছে বিয়া বাড়ির অনুষ্ঠানে, আইবো সাত দিন পরে, তালা মারা।
এই জন্য তো কইছিলাম যে আমিও মোরগটা ধরতে যাই।
মনটার মধ্যে অনেক কষ্ট লাগতেছে, এত কষ্ট করে তোরা আইসস। ইস
আব্বা মোরগ ধরছি। ও ওই যে বড় যেটা আছে না ওইটা ধরছি।
মোরগ ধরছে? তাহলে মোরগ খাবো মামা।
মামা।
আব্বা চলো জবাই দি।
এই মামা আমি জবাই দিই।
না না তোরা এত কষ্ট করে আইসস, ব হ্যাঁ ব।
আচ্ছা মামা।
বুঝলাম না
শালার তোরা মোর ধরতে গেছি আমি,
তুমি না বললে ধর তোরা খাইবে। মা
শালার বহন তোরা কইলাম আমি যে ইশারা দিছি, চোখ মারছি, তারপর নাই বড় মোরগটা তো শালার মোরগটা না ধরে আমারও জব করে দিতি। আমরা করছি কি, শোন মোরগটা ছেড়ে দে, আমি ওই যে উত্তর মোড়ের বাড়িটা আছে না, ওই বাড়ির হলে নিয়ে ছাড়বি, আয়া কবি হাঁপাইতে হাঁপাই যাবি, বাবা মোরগটা তো জবাই করার সময় আব্বা ছুটে গেছে গা, অনেক চেষ্টা করলাম, আরো দুই তিনজন লগাইলে চেষ্টা করলাম, ধরতে পারলাম না। ঠিক আছে, এরপর যদি উল্টা পাল্টা কর বন্দির পুত্রে তোরে যা।
আব্বা এতদিন পরে এসে একটু খাওয়াই, তোমার তো বাইক না লাগে।
মোরগের দাম জানোস? হ্যাঁ, শালার একটা মোরগ, মোরগের দাম তিন হাজার টাকা। বাগনা লাগুক, শালা লাগুক আর দুলাভাই লাগুক, যা কইছি তা কর, নাহলে কাপড় চোপড় দিয়ে বাড়িতে বাইর করে দেবো।
আচ্ছা ঠিক আছে,
জলদি যা।
এই চলো আঙ্গ বাড়িতে যাইতে হইব, আমার আব্বা ঘুরে পড়ে গেছে গা।
আর আব্বা ঘুরে পড়ে গেছে মানে?
হ্যাঁ।
রাব্বার লগে একটু আগে কথা কইলাম, ভালো মানুষ।
তুমি না আস্ত একটা বলত, বুঝো নাই? আমরা গেলে গে ওরাও যাইব গা, তাইলে অগলে গাঙ্গ রান্না করা লাগবো না, আর টাকাও খরচ হইব না। চলো।
আরে শ্বশুর আব্বা রে,
মামা কি হয়েছে?
কত ভালো মানুষ। একটু আগে কথা কইছি আমি তো না, আমার একটু আগে
তো কি হয়েছে?
মাথা ঘুরায় পড়ে গেছে, মনে হয় বাঁচবো না, তাড়াতাড়ি দেখাই।
ও আহারে, এই সময় এই কাম হওয়ার লাগলো।
কই তো কষ্ট লাগতেছে, এক কাম কর, তারা জায়গা আরেকদিন আইস। আমি ওই গোয়াল ঘরে গরুটা আছে না, ওইটা কাটটা তোকে খাওয়াই দেবো।
মামা ওই ঠিক আছে, ওই হয়েছে কি বছর ছয় মাসে একদিন আই, আমরা তো আই না সব সময়।
চল এক লোকই বাইরে
তোমরা যাও গা, আমি মোরগ ধইরা জবাই কইরা রান্না করে খাই এরপর যেমন তোমরা যাও।
খালি বাড়িতে তখন এখন যাবো না, এই এলাকা আবার অনেক ডাকাত, যে কোনো সময় ডাকাত হামলা দিব। তাড়াতাড়ি আয়,
কিন্তু মোরগ খাওয়ার
চল চল, আমার শ্বশুর একটু দেখাই, তারপর খবর দেবো না আয়া, তারপর গুজতে ভাত খেয়েছিস মোরগ দিয়ে।
মামা এত দূর থেকে এত কষ্ট করে এলাম, মোরগ না খেয়ে যাবো খারাপ দেখায় না বিষয়টা।
আমার আব্বা কি তোমার
আব্বা মোরগকে ছাড়ে দেবো? মোরগকে ছাড়ে দেবো?
ধরা আছে মামা, তুমি যাও, আমরা মোরগ জব করে খাইয়ে যাবো নি।
আছে তো।
না
আরে শালার পুতো আছে মোরগ লইয়া, তোর নানা না ঘুরা পড়ে গেছে জানোস?
পাউন
আরে কখন বলে,
নানার লগে না একটু আগে কথা কইলাম।
এই তুই কথা কর পরেই তো। রে চলো তাড়াতাড়ি চলো, চল চল চল।
বাইরো বাইরো।
আব্বা মোরগ ছাড়ে দেবো?
ওরে চালার পুতোর মোরগের তোর নানার জীবন,
মামা ওই আপনারা যান, আমরা থাকি। মামি যাও গা।
তোমার কি মাথা খারাপ কও?
আরে মোরগ খামু তো।
মানুষের জীবনের চাইতে বেটা মোরগের দাম বেশি। তাড়াতাড়ি চল। আও না কে তুমি, দরজাটা তালা মারো। আওয়াজ না কে, বান্দির পুত বেজার লাগায় কারাই থাকো। হ্যাঁ, এই দরজা কিন্তু খুলবি না, খবরদার।
বাবা রে বাবা রে বাবা, তোমার বাইকনা বাইকনি তো খুব শিয়ানা শিয়ানা, মোরগ খাওয়ার লাগে পাগল হয়ে গেছে গা একেবারে, আমাকে বাসা পর্যন্ত আয়া পড়ছে। কত বুদ্ধি দিয়া করে খেদাইলাম দেখছো?
এর লেগে তো তোর এত পছন্দ করি আমি।
আব্বা মোরগটা জবা করে তো আমরাও খাইতে পারতাম, তাই না?
শরত শালার পুত, তুই কি একটা বলদ রে? হ্যাঁ,
বলো দেই বলো দেই এটা।
মামা আপনারা যান নাই?
আব্বা কি হয়েছে তোমার? বললাম মোরগ তো জবাই করলে সবাই মিলে খাই।
এই বলদের বাচ্চা, দেখ আগে তোর আব্বা বেচ্চা আছে না মরে গেছে গা, দেখ দেখ। আল্লাহ,
মামা বাচ্চা আছে মামি, কিচ্ছু হয় নাই, একটু পানি নিয়ে আসেন।
সরো সরো, হাসপাতালে লয়ে যেতে হবে, সরো সরো, বাইরে বাইরে বাইরে, ভিড় করো।
আরে না কিচ্ছু না, একটু পানি দিলে হইব। ভাই তুই মোরগটা জব কর, আমি মামার আমি জেতা করতেছি।
এই
আচ্ছা ঠিক আছে, তুই যেটা কর, আমি মোরগ জবাই করতে যাচ্ছি।
তুমি এত তিতাবে হ্যাঁ কে? হ্যাঁ এত বড় খাওয়া লাগা পাগল হয়ে গেছে গা কি লিগা বুঝলাম না। যাও বেরাও, আমার স্বামী অসুস্থ হয়ে গেছে, বেরাও বেরাও। আল্লাহ গো, আমার জামাই কি হইলো গো? ওই ফকিন্নির বাচ্চা, তুই কি পোলা? হ্যাঁ তুই দাঁড়ায় রইছিস, বাপে পড়ে গেছে গা, তাড়াতাড়ি ধর হাসপাতালে লয়ে যাবো।
আব্বা ওঠো চলো।
উঠো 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 উঠো। এই লালা হসপিটালে নাই,
এক মোরগ খাইতে এসে যে কি বিপদে পড়ছি, একবার মামির বাপে বলে মাথা ঘুরে পড়ে, একবার মামায় মাথা ঘুরে পড়ে। মোরগ খামুই না। ভাই চল তোরা। মামি মোরগ তো খাওয়াইবে না, কি যে নাটক শুরু করছেন। এর আগেও তিন দিন এসে থেকে গেছি, ওই মোরগ খাওয়ানোর কথা কইয়া কইয়া ডাইল আর আলু ভর্তা দিয়ে ভাত খাওয়াইছেন।
তখন মোরগ পালি নেই বুঝছো, এখন বেরোও, তোমার চাচা নিয়ে যামু হাসপাতালে, বেরোও বেরোও। তোমার মামা সরি মাথা খারাপ হয়ে গেছে আমার।
আয় তোরা আয়। আচ্ছা মামি এক কাম করেন, ওই মোরগ যখন খাইবে না খাওয়ানো লাগবো না, ওই আমার মায়ের সম্পত্তিটা দিয়ে দেন, আমার মায়ের সম্পত্তির ভাগটা দেন।
শালার বোধ সম্পত্তি কি ভাগ করছি এখন?
ও মামা তুমি সুস্থ হয়ে গেছো?
মাঝে মাঝে এরকম পড়া যায়, দুই তিন মিনিট পর আবার নিজের থেকে ঠিক হয়ে যায়।
মামা শোনো, তাহলে মোরগ খাও ভাগ।
আমার এখন ইমার্জেন্সি হাসপাতালে যেতে হবে, নইলে আবার যে কোনো সময় পড়ে যেতে পারি।
এই
তাড়াতাড়ি আমার একটু ধরে হাসপাতাল
শোনেন মামা, ডং করেন আর যাই করেন, আমার মায়ের সম্পত্তি দিয়া দিয়েন।
জায়গা,
কই যাবো?
আমি ডাক্তারের কাছে যাব।
আচ্ছা
মায়ের সম্পত্তির ভাগ না নেওয়া পর্যন্ত এই বাড়ি থেকে আর বাড়াইতেছি না।
এই না বউ, এই তো যা, ওই যে ছোট একটা কালা মুরগি আছে না, মোরগটা ধর,
খামুন আর মোরগ
রান্না করে দিতেছি আমি।
লাগবো না, ভাগ দাও, সম্পত্তির ভাগ দাও। ধাক্কা দাও কি লিগে?
তোরা কি আমার পর কেউ? হ্যাঁ, তোরা কারা? তোরা কারা? আমার বোনের সন্তান, আমার জীবনের চাইতে বেশি দাম তোকে। এই বেটা মোরগ কয় টাকা? গরু জব করে খাওয়ামু। কষাই খবর দিস, গল করতে গরু বাইর কর,
থাক আর দরকার নাই, এক মোরগ খাইতে যে যত নাটক করলা তোমরা, মোরগ খামু না, সম্পত্তির ভাগ নেবো।
পুরা গরু গাইটা খাওয়াই দেবো বেটা। তো মামার কি মনে করস বেটা? মামার কি মনটা এতটুকু বয়ের সত্যি?
এতটুকুই তো।
কষাই খবর দে, গল করতে গরু বাইর কর। এখন মোরগ যেটা ধরছিল কি ছেড়ে দিছস?
আবার ধরবো এটা?
দুইটা বড় বড় দুইটা জবাই কইরা একটা সুন্দর কইরা না পাক ঘরে রাখ।
আচ্ছা ঠিক আছে।
তোর আম্মা এর রানবো নিজের হাতে। যা বল।
আয়।
বস নাকি খারাপ হয়েছিস কে? মানুষের বাড়িতে আইছস?
আরে বস
বুঝলাম না তো কিছু। নিজে গো বাড়ি ঘর এটা,
দেখছো ভাই কত
মোরগের মাংস হইতে খাবি। আরে আমার মাংস খাইলে কবি কলিজা হেনতে খাইছা, কলিজাটা বাইর করে বোনা করে দেবো, রোস্ট করে দেবো, সুন্দর করে খাবি।
তুমি তো ভালোই পোল্ট্রি বাস, সম্পত্তির কথা হই না হন কি পোল্ট্রি দিলা?
মোরগ খাওয়াই দে, হালকার উপরে বাই হয়েছে, নাইলে
একটা একটা দুইটা না।
আরে দুইটাই খাক না, আমরা খাবো না লগে, আবার এক টুকরা করে দেবো, আমরা তিন টুকরা করে খাবো। আচ্ছা ঠিক আছে, তাহলে ব। হ্যাঁ যা উপরে যা, বস না কে বেটা, মানুষের বাড়ি করবে না, নিজে বাড়ি কর।
লাগবো না মামা, সম্পত্তি কিন্তু লাগবো।
তুই আসলে একটা বলো এই বেটা, সম্পত্তি লিয়া কি কবরে যাবো? হ্যাঁ, আর তোর মা কে বেটা? তোর মা কে? তোর মা আমার বোন, আমার রক্ত।
কাইন্দো না।
বতরা এক লোকে কামাস গা, কতদিন ধরে খাই না।
তোমার মারে কত কই আঙ্গ বাসায় একটু আয়েন আয়েন আয়ে না। এর আগে ফ্রিজের ভিতরে কতগুলি গোস্ত রাখছি, গোস্তগুলি পচে গেছে।
মামা যত কিছুই কও সম্পত্তির ভাগ কিন্তু লাগবো।
সম্পত্তি দিব, আমার তো শুদ্ধ দিয়ে দেবো তোকে। কি মনে করছিস তোর মামারে? হ্যাঁ,
তোমারটির দরকার নাই, ওই মায়ের ভাগটি বুঝিয়ে দিলেই হইব।
খাওয়া দাওয়া কর আগে, আরাম কর। এই মরটা তো বসা।
মামার না হসপিটাল নিতে হইব।
হ্যাঁ বুড়ে বুড়ে, তোমার কি কইছে তোমার বাগে সম্পত্তি দিয়ে দাও? হ্যাঁ আবার কথা কও নাকি লিগা?
বেজালটা তো তুই লাগাইছস।
হ্যাঁ
পাঁচশো টাকা এক হাজার টাকার মোরগের লেগে ওখানে দশ লাখ টাকার সম্পত্তি দান লাগবো। খাওয়াইও না মোরগ, খাওয়াইও না মোরগ, খাওয়াইও না, খা তোর মোরগ তুই।
তুই দুদিন পরে পরে তার বাইক না বাইক নিয়ে দাও দশ কি লিগা? হ্যাঁ তার বাপে কি দিয়ে গেছে?
কথা কথা চোখ না মারসকে চায় রয়েছে স্যারেরা, যা গিয়া মোরগ রান।
এত কষ্ট করে মুরগিটি পারলাম, এই মোরগগুলি যদি অগরে জব করে খাওয়াইলে কেমন কও? শালার
কি করবা
তিনশো টাকা তিনজনের হাতে দিয়া কমতারা হোটেলেতে যায়া মোরগ দিয়ে ভাত খেলিস।
যদি না মানে?
মানবো না কি লিগা? ও মানবো, আর চোদ্দ গোষ্ঠী মানবো। থামো, টাকাটা নিয়ে আসি আমি।
না, কোন বেজাল জানি লাগে।
ওই টাকা পোলা লয়ে গেছে, টাকা দাও, তিনশো টাকা দাও। আরে এত গোনা লাগবো না, দেও। বাবা
কও মামি।
হয়েছে কি শোনো, আমারও শরীরটা বেশি ভালো না, আর তোমার মামার শরীরটা তো আরো খারাপ, কি কমু। এক কাজ করো বাবা, এই যে এনে তিনশো টাকা আছে, তোমরা হোটেলে যাও, যাইয়া মোরগের গোস দিয়ে ভাত খেয়ে যাও গা।
তিনশো টাকা দিয়ে হোটেলে গিয়ে ভাত খামু, তোমার টাকা তোমার কাছে রাখো। সম্পত্তির ভাগ নিতে আইছি, সম্পত্তির ভাগ দাও।
আজকে আমি লাগাইছি না তুমি লাগাইছো?
ব্যস্ত তুই লাগাইছস। বাপের বাড়ি যাম, বাপের বাড়ি যাবো, এক টাকার একটা মোরগের লেগে ওখানে দেখ কত বড় একটা প্যাঁচ লাগাইলি।
তোর দরকার আছিল কি তোর বাগনা বাগনিরে বারবার খালি আসার লাগিয়া? হুম, এত কি দরকার তোর?
চুপ ওঠানো লড়তে না করছি, এত চুপানো রসকে তুই।
সম্পত্তি সম্পত্তি ওগুলো খাওয়াইতেছি, দাঁড়া সম্পত্তি দিব না কি? সম্পত্তি লাগবো? দাঁড়া সম্পত্তি দিতেছি তো করে।
যাও যাই গে, সম্পত্তি নিয়ে যাও।
সম্পত্তি সম্পত্তি যে করস, সামান্য একটা মুরগের লাগে তোর মাইকে মোরগ তো করে খাওয়ায় নাই, তোর মাইকে কিনে দিয়ে গেছে মোরগের জায়গার ভিতরে। এই যে লটি দেখছস, একটা করে বাড়ি দিয়া সম্পত্তি একটা দিয়ে দিমু, চিনস? হ্যাঁ, কথা কস না কি লিগা বলো দে বাচ্চা, কথা ক।
তোমার বাসায় মোরগ খাওয়ার লাগে আসি নাই, সম্পত্তির ভাগ নেওয়ার লাগে আইছি।
সম্পত্তি সম্পত্তি করস কে? মোরগ খাবি হেডা না কবি, মোরগ খাওয়াইতাছি না, এখন আবার সম্পত্তির উসিলা দিছস কি লিগা?
মোরগ খাওয়াটা কথা না, কথা হইলে সম্পত্তির ভাগ লাগবো, ভাগ দাও।
তোর বাপা কামাই করে দিয়ে গেছে?
না, আমার মায়ের ভাগ আছে।
তোর মায়ের বাগ নাই, আমার স্বামীর বাগ সব। বাইরা।
তাই নাকি? মামলা দিমু, হাজত খাটামু,
আমার কিন্তু মেজাজ খারাপ হয়ে যাইতেছে, একটা করে বাড়ি দেয় এখন একটা আড্ডি গুড্ডি ভাই।
এই গ্রামে সালিশ ডাকমু, লোকজন পালা করমু।
যা, আমার এলাকার ভিতরে আমার কিছু বুঝস নাই, শিখবি তোরা, যা বেরো।
আচ্ছা, গায়ে হাত দিবেন না,
বাইরা কইছি ফকিন্নির বাচ্চা, এ বাই করবি নাকি তোরা বাইরানি শুরু করবো?
আচ্ছা জায়গা
যাইতেছি মামু। এই বয়সে একটু প্রিপারেশন নাও চোদ্দ শিখে ঢোকার লেগে। আয় তোরা সম্পত্তির ভাগ
বাল
আমরা আবার আসবো কিন্তু।
দিব না।
ফলে আডি বানবো একেবারে, বাবারে বাবা আইছে। হ্যাঁ বলদের ঘরে বলদ, কথা কই দাঁড়া না।
যদি মামলা করে দেয়
মামলা করে দিলা কি হইব? হ্যাঁ, আমার বাপের রকম আমার ভাইয়ের রকম মামলা অঘরে দিয়া দিব ভিতরে,
তাহলে তুই এক নম্বর আসামি। হ্যাঁ।
তোরা ধরাই দিমু। নিমচা বিলাই, তুই একা সব নষ্টের গোড়া।